নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। ক্ষীরের পাটিসাপটার রেসিপি ভিডিও কিছুদিন আগে আমার চ্যানেলে দিয়েছিলাম, আর আজ নিয়ে এসেছি খেজুর গুড়ের patishapta recipe. শীতে যেহেতু খেজুর গুড়টা খুব ভালো পাওয়া যায়, তাই এই গুড়ের পাটিসাপটা না খাওয়া পর্যন্ত আমাদের পিঠা খাওয়াটা কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। কিভাবে বানালে পিঠাগুলো ভাঙবে না বা কড়াইতে আটকে যাবে না, সেই সমস্ত সমস্যার সমাধানও পিঠা বানাতে বানাতে আলোচনা করব। আশা করছি ক্ষীর পাটিসাপটার মতন আজকের গুড়ের পাটিসাপটার ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। দেখে নিন রেসিপি। আমি প্রথমে পাটিসাপটার ব্যাটার তৈরি করব, সেজন্য একটা বাটিতে নিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। আমি এখানে কেনা চালের গুঁড়োটাই ব্যবহার করছি, তবে আপনারা চাইলে ঘরে বানিয়েও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, আর দিচ্ছি ফোর টেবিল স্পুন সুজি। তবে সুজি একদম মিহি দানা নিতে হবে, সুজির দানাগুলো যদি মোটা হয় তাহলে মিক্সিতে একটু ঘুরিয়ে নেবেন। ফোর টেবিল স্পুনই এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। পিঠার ব্যাটারে এমনি দুধের ব্যবহার আমি করব না, সেই জন্য এর মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এতে পিঠাগুলো খেতেও ভালো হবে আর দেখতেও মসৃণ হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ খেজুরের গুড়। গুড় আমি আগে থেকেই গলিয়ে রেখেছি। আর বন্ধুরা, ব্যাটারে গুড় বা চিনি যেটাই দেন না কেন সবসময় কম করে দেবেন, কারণ বেশি মিষ্টি দিয়ে ব্যাটার বানালে পিঠাগুলো প্যানে আটকে যাবে, তখন ফোল্ড করতেও অসুবিধা হবে। সব শুকনো উপকরণের সাথে গুড় একটু মিশিয়ে নিচ্ছি। মধ্যে অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। হালকা ঈষদুষ্ণ জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করছি। প্রথমে এর মধ্যে আমি এক কাপ জল দিয়ে দিলাম। একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে সব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও এক কাপ জল নিয়েছি, তবে পুরোটা একেবারে না দিয়ে এখন অল্প অল্প করে দেব আর এটা মিশিয়ে নেব। পাটিসাপটার ব্যাটার একদম স্মুথ হবে, ভালোভাবে তাই মেশাতে হবে যাতে সুজি, ময়দা, চালের গুঁড়ো সব একসাথে মিশে যায়, গুটি পেকে বা দলা পেকে না থাকে। পাটিসাপটার ব্যাটার তুলনামূলক একটু পাতলা করেই বানাতে হয়, তাহলে পিঠাগুলো দেখবেন নরম মোলায়েম তৈরি হবে, না হলে কিন্তু শক্ত হয়ে যায়। তবে জলের মতনও কিন্তু পাতলা বানালে চলবে না, সেই দিকটাও খেয়াল রাখতে হবে। ভালোভাবে সব মেশানো হয়ে গেলে বাটিটা অন্ততপক্ষে আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো, যাতে ব্যাটারটা ঠিকভাবে সেট হয়ে যায়। তো আধ ঘন্টার জন্য আমি ব্যাটারটা ঢেকে রাখছি। এবার পিঠার ভেতরের পুর রেডি করব। সেই জন্য কড়াইতে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি। ঘি গলে গেলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে দুশো গ্রাম কোরানো নারকেল। এখন নারকেল ঘিতে একটু ভেজে নেব। অনেক সময় নারকেলের আইটেমে দেখবেন ফাঙ্গাস লেগে যায়। এভাবে যদি নারকেল একটু ভেজে জল শুকিয়ে নেওয়া হয় তাহলে আর ফাঙ্গাস লাগবার ভয় থাকে না। বেশি করে নারকেলের পুর বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখলে সেই পুর দিয়ে পরেও বিভিন্ন ধরনের পিঠাপুলি বানানো যায়।
দু মিনিট মতন ভাজতেই নারকেল থেকে বেশ সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। যতটা নারকেল ঠিক ততটাই আমি গুড় নিয়েছি, মানে এখানে দুশো গ্রাম খেজুরের গুড় রয়েছে। গুড়টা নরম রয়েছে বলে আমি আর গলায় নিয়ে আলাদা করে নারকেলের সাথে পাক দিতে দিতেই গলে যাবে। তবে খুব বেশি শক্ত গুড় হলে অল্প গরম জলে গুড়টা একটু গলিয়ে নিয়ে ব্যবহার করতে পারেন। গুড় গলে গিয়ে নারকেলের সাথে মিশে না যাওয়া অবধি পাক দিতে থাকবো। গুড় দেখুন গলে গিয়ে নারকেলের সাথে মিশে গেছে। পাটিসাপটার বা পুলি পিঠা এগুলোর পুর কিন্তু খুব বেশি পাক দেওয়ার প্রয়োজন পড়ে না, পুর একটু ঝুরঝুরে অবস্থাতেই নামিয়ে নিতে হয়, তাহলে খেতে বেশি ভালো লাগে। তাহলে পুর একটু বেশি শক্ত হয়ে গেলে তখন কিন্তু খেতে ভালো লাগে না। তো পুরটা আমার রেডি হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে হাফ টিস্পুন এলাচ গুঁড়ো দিচ্ছি। এটা দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, শুধু গুড়ের গন্ধই যদি রাখতে চান তাহলে না দিলেও হবে, তবে আমি একটু দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো দেওয়ার পর এর সাথে মিশিয়ে নিয়ে কড়াইটা নামিয়ে নেব। আধ ঘন্টা ব্যাটার রেস্টে রেখে দিয়েছিলাম। সুজি ময়দা ফুলে ব্যাটার দেখুন আরও একটু ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে আরও একটু জল দিয়ে ব্যাটার আরেকটু পাতলা করে নিচ্ছি। আমি যতটা পরিমাণ উপকরণ নিয়েছি তাতে করে টোটাল আমার এখানে দু কাপ পরিমাণ জল লেগেছে। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে নিন, ঠিক এরকম রাখতে হবে। এবার পিঠাগুলো তৈরি করে নেব। একটা ননস্টিক তাওয়া ভালোভাবে আগে গরম করে নিয়েছি। তাওয়ার উপর অল্প ঘি ব্রাশ করে নিচ্ছি। ঘি বা তেল যে কোনোটা ব্রাশ করে নেওয়া যাবে। বানানো ব্যাটার থেকে এক হাতা নিয়ে তাওয়ার উপর ঢেলে দিচ্ছি। হাতার সাহায্যে ব্যাটার আলতোভাবে ছড়িয়ে একটু পাতলা করে নিতে হবে। ব্যাটারের ভেজা ভাব না যাওয়া অবধি এখন অপেক্ষা করব। ব্যাটার শুকিয়ে গেলে এর ওপরের একটা সাইডে কিছুটা পুর দিয়ে দেব। কিছুটা পুর হাতে নিয়ে একটু চেপে এরকম লম্বা আকারে গড়ে নিয়েছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে পিঠাটা ফোল্ড করে নেব। ফোল্ড করে নিয়ে দুধারটা একটু সময় সেকে পিঠাটা তুলে নেব। একইভাবে বাকি পিঠাগুলো আমি তৈরি করব। আবারও একটু ঘি মাখিয়ে নিয়ে তাওয়ার উপর এক হাতা ব্যাটার গোল করে ছড়িয়ে দেব। হালকা হাতে স্প্রেড করে দিতে হবে আর আঁচটা একদম কমে রেখে পিঠাগুলো আমাদের বানাতে হবে। ব্যাটার শুকিয়ে গেলে কিছুটা পুর পিঠার উপর দিয়ে পিঠাটাকে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নিয়ে দুধারটা একটু সেকে এটাকে তুলে নিতে হবে। এভাবে করে বানালে পিঠাগুলো দেখবেন প্যানে আটকেও যাবে না বা ভেঙেও যাবে না, আর একদম নরম মোলায়েম পাটিসাপটা পিঠা তৈরি হবে। একইভাবে আমি সবকটা পিঠা বানিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আজকের এই গুড়ের পাটিসাপটা পিঠার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাথে থাকা বেল আইকনে প্রেস করবেন যাতে নতুন রেসিপি চ্যানেলে আসলে সবার আগে জানতে পারেন। সঙ্গে ফেসবুক পেজেও আমাকে ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।